বুধবার 56 নম্বর ওয়ার্ডে ঝলমলে বিজয় সম্মেলনী অনুষ্ঠিত হয়েছে। মেয়র পারিষদ স্বপন সমাদ্দারের উদ্যোগে এলাকার মানুষ একত্রিত হয়ে আনন্দ ভাগাভাগি করেছেন। বিজয় উপলক্ষে 56 নম্বর ওয়ার্ডে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন মেয়র পারিষদ সদস্য জীবন সাহা, প্রদীপ মজুমদার এবং এলাকার পরিচিত কাজের মানুষ মুকেশ সাউ। দেবীর আগমনের খুশি ও বিসর্জনের বিষাদের মাঝে মিলন মেলায় মেতে ওঠেন সবাই। 56 নম্বর ওয়ার্ডে মানুষ একত্রিত হয়ে আনন্দ ভাগাভাগি করেছেন। স্বপন সমাদ্দারের নেতৃত্বে অনুষ্ঠানটি চোখে পড়ার মতো সুন্দর ও সফল হয়েছে। এভাবেই মিলন, আনন্দ ও একতার ছোঁয়ায় সমাপ্ত হল 56 নম্বর ওয়ার্ডের বিজয়া সম্মেলনী।
প্রথমত আমি আমাদের পৌর প্রতিনিধি এবং মেয়র পারিষদ শ্রী স্বপন সমাদ্দারকে ধন্যবাদ জানাতে চাইবো যে এত সুন্দর একটা রাতের একটা অনুষ্ঠান, একটা রাত এত সুন্দর দেখা গেল। প্রত্যেকটা মানুষ, আমরা প্রত্যেকটা ধর্মের লোক মিলে, আপনি দেখতে পাচ্ছেন এখনও লোকরা প্রত্যেকটা প্রচুর লোক ভরে এখানে, প্রত্যেকটা ধর্ম লোক, প্রত্যেক ভাষী লোক, অবাঙালি বাঙালি সবাই মিলে আমরা কি সুন্দর করে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জমেন্ট করেছি। এটা ওনাকে সত্যি ওনাকে সব কৃতিত্বটা দেওয়া যায়। স্বপনদার মতন লোক আসার পরে আমাদের 56 নম্বর ওয়ার্ডে পুরো দিশা বদলে গেছে, রাস্তা বদলে গেছে, মানে জলের প্রবলেম সলভ হয়ে গেছে, কত রকমের প্রবলেম, পার্ক হয়ে গেছে, মাঠ হয়ে গেছে, কি না করেছেন উনি। আর বেশি দিন উনি টাইম নেননি, 3 থেকে 4 বছর।
আমরা আমাদের এবারের অনুষ্ঠানে যাই।
এখন সব থেকে দারুণ লাগছে যে আমরা সবাই মিলে যে একটা অনুষ্ঠানটা করতে পারছি।
নটরাজ নৃত্য গোষ্ঠী, নটরাজ ডান্স একাডেমির পরিচালনায় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ডান্স কোরিওগ্রাফার অরিন্দম সরকারের নৃত্য কোরিওগ্রাফি ডান্স পরিচালনায় এবার আমরা দেখতে চলেছি পরবর্তী নৃত্য পরিবেশনা।
এই 56 নম্বর ওয়ার্ডে আজকে আমাদের বিজয়া সম্মেলনী চলছে। আমরা সবাই দেখুন সব যুব ভাইরা মিলে, তারপর আর যত সিনিয়র লোকরা আছে সবাই মিলে আজকে এই প্রোগ্রামটাকে এগিয়ে বাড়িয়ে যাচ্ছি। আর সুন্দর করে প্রোগ্রামটা কেটে যাক, সবার মধ্যে এই একটা বার্তা থাকুক যে সবাই মিলে চুলে এইভাবে যদি আমরা থাকি তাহলে খুবই উন্নতি করতে পারবে, ওয়ার্ড আমাদের উন্নতি করবে, আমাদের সরকার উন্নতি করবে।
লোকে বলে মহামায়া, কন্যা ভগিনী কভু জায়া, মায়ায় ভুলাইছ সবে, তাই তো তুমি মহামায়া।
আর এটার জন্য টোটাল ধন্যবাদ আমরা মমতা ব্যানার্জিকে দিতে চাইবো। ওনারই রাস্তাতে আমরা হাঁটছি, উনি আমাদের এই রাস্তা দেখিয়েছে, এই রাস্তাতেই আমরা হেঁটে যাব।
প্রত্যেক নারীর মধ্যেই রয়েছে আদ্যা শক্তি মহামায়া দুর্গার এক রূপ।
আর ওনার মতন উনি যেটা বলবেন সেটাকে মাথায় নিয়ে কাজগুলো করে যেন মানুষের ভালো হোক, প্রকৃত মানুষের ভালো হোক, লোকের ভালো হোক সবার।
তিনি কখনো ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্মৈ নমঃ।
আপনাদের মাধ্যমে আমিও প্রত্যেককে বিজয়ের শুভেচ্ছা অভিনন্দন জানাই, আমার বয়োজ্যেষ্ঠদের প্রণাম জানাই। এই বিজয়া সম্মেলনী আমি 30 বছর ধরে করি। এখানে আমি যেদিন থেকে নির্বাচিত হয়েছি সেদিন থেকে শুরু করেছি। আজকে এই গাঙ্গুলি মাঠে 56 নম্বর ওয়ার্ডে দেখছেন মাঠ ভর্তি হয়ে গেছে, মাঠে তিল ধারণের জায়গা নেই, এত মানুষ এসেছেন। আর সবচেয়ে বড় নিদর্শন, বিজয়া শুধু হিন্দুদের জন্য না, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই আমরা সকলে মিলেমিশে একাকার। তো এইটাই আমাদের ঐতিহ্য, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেন ধর্ম আছে যার যার, উৎসবটা সবার। তো আজকের এই বিজয়া সম্মেলন সবার, সবার, এই অঞ্চলে প্রত্যেকটি মানুষের। সুতরাং এই বিজয়া সম্মেলনের মাধ্যমেই সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্য দিয়ে আমরা চাই বাংলার ঐক্য, ভারতবর্ষের ঐক্য। যারা বাংলাকে ভাগ করতে চায়, যারা ভাষায় ভাষায় বিভেদ সৃষ্টি করতে চায়, যারা ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব লাগাতে চায়, সেসব অশুভ শক্তির বিনাশ হোক। শুভ শক্তির বলে আমরা যেন এগিয়ে যেতে পারি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার ঐতিহ্যকে নিয়ে আমরা যেন বিশ্ব বাংলার পথে এগিয়ে যেতে পারি এবং আগামী দিনে ভারতবর্ষকেও ঠিক একই ছাতার তলায়, একই মালায় গেঁথে, যেটা কথা এক জাতি এক প্রাণ একতা, বা নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিলন মহান, এই যে কথাগুলো, এগুলোর জন্য বাস্তবে রূপায়িত হয় এবং বাস্তবসম্মতভাবেই আমরা যেন বাংলা এবং ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে পারি। এই বিজয়া সম্মেলনের মধ্য দিয়ে এই বার্তাই প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে যাক আপনাদের মাধ্যমে।
Bureau report, Channel 10। বালির রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হল পায়েল ডান্স ট্রুপের 15তম বার্ষিক ক্রিয়েটিভ ডান্স ফিয়েস্তা। নৃত্যশিল্পী মৌসুমী ভান্ডারীর নির্দেশনায় ট্রুপের শতাধিক শিল্পী নানান শৈলীর নৃত্য উপস্থাপন করেন। অনুষ্ঠানের শুরু হয় প্রণবালয়া দিয়ে, এক চমৎকার নৃত্য যা দেবীর প্রতি নিবেদিত। এরপর মঞ্চে আসে কানুর প্রীতি।